শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আমার বিছানা টিছানা তো সব তোলা হয়ে গেছে। ওই যে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রেখেছি, আর আমি তো ব্ল্যাঙ্কেটে মানে কভার ইউজ করি, কারণ কভারটা কেচে দিলেই হয়ে যায়, অনেক সুবিধাও আছে, আর একদম পিওর কটনের। এই দেখো জানালাটা একদম সব খুলে দিয়েছি, খুব সুন্দর রোদ আসছে। এদিকে তো সব গোছানোই হয়ে গেছে, বারান্দা একদম ঝলমলে রোদ। চলো অন্য কাজে মন দিয়ে এবার।
ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার দেখো ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে বেশ সুন্দর বেশ ঝলমলে রোদ উঠেছে, আর রোজই এখন মোটামুটি রোদটা উঠছে, আবার দেখা যাক। আর এই রোদটা এখন বেশ ভালো লাগে, তবে দুপুরে বেশিক্ষণ মানে ছাদে থাকা যায় না জানো তো, মানে প্রচণ্ড রোদ, মানে রোদের তেজ তো এখন তো দুপুরে তোমাদেরকে বলি, গাছে জল দিই, খেয়ে দিয়ে উঠে ছাদে যাই, গাছে জল দিই, তারপরে একদম জামা কাপড় সব নিয়ে নিচে চলে আসি, আর এখন আর বসি না। এই দেখো এই ঘুগনিটা করেছিলাম, কিন্তু মেয়ে টিফিন নিয়ে যাবে বলে, কিন্তু মেয়ের হঠাৎ করে শরীরটা হঠাৎ করে মাথা ঘুরে যায়, জানি না কিসের জন্য, পরে যাবে, ওই জন্য এটা সকালে অনেক সকালেই করেছিলাম, এই ছবিটা তোলা ছিল তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই দেখো বন্ধুরা, এই যে টিফিনের জন্য বানিয়ে নিলাম ময়ামদার রুটি, মানে হচ্ছে যেদিনকে লুচি করেছিলাম না সেটাই মাখা ছিল, সেটা দিয়ে এই রুটিগুলো খেতে এত সফট, এত ভালো লাগে কি বলবো। আর এই যে ঘুগনি বানিয়েছি, একটু চানাচুর সস ধনেপাতা দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। মেয়েকেও দিচ্ছি, মেয়েকে টিফিন নিয়ে যাওয়ার কথা ছিল কলেজে, কিন্তু সকাল থেকে শরীরটা ভালো নেই, ও বেলাতে যা বেরোবে, ওই ল্যাব ক্লাস করতে যাবে, ওই জন্য ওকে এই নটা কুড়ি নাগাদ একটা রুটি আর একটু ঘুগনি দিয়েছি খেতে। আবার সাড়ে এগারোটার পরে ভাত দেবো, খেয়ে বেরিয়ে যাবে। চলো আমি খেয়ে নিই এখন।
তারপর দেখো টিফিন টিফিন তো খেয়ে নিলাম। আর ঘুগনিটা জানো তো খুব শর্টে করেছিলাম, কিন্তু বেশ ভালো হয়েছে খেতে, মেয়েরও খুব ভালো লেগেছে। যে পার্শে মাছগুলো ভেজে নিচ্ছি, ওদিকে এই যেটা দিয়ে করবো আলু দিয়ে, আলুটা একটু ভাপে বসিয়েছি, কারণ তোমাদেরকে বলি এখন সমস্ত কিছু একটু সেদ্ধ করে জলটা ফেলে দিতে হয়। এই দেখো আর আলুগুলো একদম পাতলা পাতলা করে কেটেছি, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটু, পেঁয়াজটা ভালো করে ভেজে এবার আলু পেঁয়াজ একসঙ্গে ভেজে নেবো। আর মাছগুলো বেশ কড়া করে ভেজে নিচ্ছি, একটা মাছকে জানি না কেন তুলতে গিয়ে ভেঙেই গেল। পার্শে মাছ এমনি খুব সাবধানে ভাজতে হয়, খুব আলতো মাছ থাকে, সমুদ্রের মাছ তো, আর খুব ভালো লাগে পার্শে মাছ খেতে। আর শীতকালে এই ধরনের মাছগুলো বেশ ভালো লাগে, গরমকালে তো ওই একই খালি রুই চারা, গরমকালে মাছেরও খুব সমস্যা হয় দেখবে। কালকেই রাত্রিবেলা খেতে খেতে বলছিলাম এই গরমকালে মাছ টাছের বাজারে খুব সমস্যা হয়, আর শীতে কি মাছ টাছগুলো খুব ফ্রেশ পাওয়া যায়।
মানে বিশেষ করে সমুদ্রের মাছ টাছ দেখো, দেখবে খুব ভালো পাওয়া যায়। তারপর দেখলে মশলা দিয়ে কষিয়ে নিলাম, রোজকার যা মশলা সেগুলোটা দিই, আর টমেটো টমেটো সব দিয়েছি, একটু রেড চিলিও দিলাম একটু কালারের জন্য। এটা খেতেও কিন্তু বেশ ভালো হয়, কারণ সর্ষে বাটা তো তোমাদেরকে বলি তোমাদের দাদাভাইয়ের একদম চলে না, ওই জন্য করলে আমাকে আবার দুরকম করতে হতো। আর ইচ্ছে করছে না জানো তো, সংসারে অন্য সব কাজকর্মও তো আছে, সেগুলোও তো করতে হয় সব। তারপরে মঙ্গলবারে আবার একটু পুজো দিতে টাইম লাগে, সেটা আবার কাছাকাছি সবই তো আছে, সব দিক ব্যালেন্স করতে হবে। তারপরে মেয়ে দেরি করে বেরোবে, ওখানেও আমার কতটা টাইমই হয়ে যাবে। এই দেখো ধনে পাতা দিয়ে দিলাম, একটু গ্রেভি রাখলাম, কারণ যেহেতু ডাল হয় মানে খা করিনি। আর আমাদের একটা সমস্যা কী বলো তো, তোমাদের দাদাভাই না ডাল খুব একটা যে পছন্দ করে সেটাও নয়। এবার এটাই হয়ে যায় একটা প্রবলেম জানো তো। ওই দেখবে শুধু বৃহস্পতিবার দিনই ডালটা করি আমি, অন্য দিন আর মানে নিরামিষের দিনই করি, অন্য দিন আর করি না। ডালটা করলে একটা ভাজা করলে অনেক সুবিধা হয়, কিন্তু আমার ঘরে তো মানে ডালটাও খায় না বলে করিও না। তারপরে দেখো এই যে আলু পেঁয়াজ কলি, আর আলু পেঁয়াজ কলি ভাজাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে গরম ভাতে না, একটু বেশ আলু পেঁয়াজ কলি ভাজা, শুধু পেঁয়াজ কলি ভাজা আবার ভালো লাগে, খুব একটা ভালো লাগে না, এর সঙ্গে একটু আলুটা দিলে ঠিক ব্যালেন্সটা থাকে। এবার যার যেটা পছন্দ সে সেটাই খায়, অনেকেই শুধু পেঁয়াজ কলি ভাজা খায়, আমরা একটু আলু অল্প একটু আলু দিয়ে দিলে বেশ ভালো লাগে, ওই জন্য আলু দিই। এই যে কত বাসন হয়ে গেছে প্রেশার কুকার, যেটা মানে আমার একেবারে পছন্দ হয় না প্রেশার, দেখবে আমি সহজে কুকার ইউজই করি না, ওই ঘুগনির মটরটা মটরটা মানে সেদ্ধর জন্য একটু ইউজ করি, যেটা খুব দরকার, কারণ এই প্রেশার মাজতে না খুব প্রবলেম। আমার ডান হাতের লাল পলার ওই সোনার আংটিটা মানে এই প্রেশার মাজতে মাজতে আগে খুব ইউজ করতে হতো, খুব নষ্ট হয়ে গেছে। ওই জন্য আমি এখন রাগে আমার দুটো প্রেশার, আর একটা তো ইউজই করি না, আর একটা হকিন্সের রয়েছে ওটাও রয়েছে, এখানে এইটাই আমার এখনও ভালো রয়েছে। আর একটা ইন্ডাকশান ইন্ডাকশান আছে ওভেন, ওর সঙ্গে পেয়েছিলাম, ওই চাটুটা ইউজ করি, যেটা পাটিসাপটা প্রসার করি ধোসা, ওইটা আর ওই এই প্রেশার কুকারটা হকিন্সের, সব মিলে সাড়ে চার হাজার টাকা দাম নিয়েছিল ওই ইন্ডাকশান, হকিন্সের প্রেশার আর ওইটা। যাই হোক, এই দেখো একটা অনেকগুলো বাসন জমে গেছে, ওই বাসনগুলো একটা একটা করে মেজে নিতে হবে। অনেকেই দেখবে প্রেশার কুকার খুব কম ইউজ করে, আর অনেকেই খুবই ইউজ করে, তবে প্রেশারটা গরম হতেও তো সময় লাগে। আমি ওই ডাল ঠালগুলো তো এমনিই সেদ্ধ হয়ে যায়, হ্যাঁ ছোলার ডাল ঠাল তখন একটু প্রেশারের দরকার হয়, নাহলে আবার সেদ্ধ হতে চায় না। এই ছোলার ডাল মটর ডাল এইগুলোতে একটু প্রেশারের দরকার হয়, এছাড়া আর কিছু না। তবে যখন মটন করি তখন একটু প্রেশার ইউজ করতে হয়। যাই হোক, আর সেটা তো এখন অনেক কম ইউজ মানে রান্না করি মাটন বলতে গেলে এখন অনেক মানে কি বলবো, আর হাসিও পায় যে ক্যালেন্ডারে দাগ দিয়ে খেতে হয়, কারণ যেহেতু এখন বারণ রয়েছে। তোমাদের দাদাভাই কি অনেক দিন আগেই বারণ করে দিয়েছিলো, আমাকে যেহেতু বারণ করে দিয়েছে এখন এই দেখো আলু পেঁয়াজকলি ভাজাটা একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, কেন বলো তো, নাহলে না ওটা আবার লেগে যাওয়ার ভয় থাকে জানো তো, আলু পেঁয়াজকলি ভীষণ লেগে যায়, ওই জন্য ঢাকা দিয়ে, আর ঢাকা দেবো না, ঢাকাটা দিয়ে মজে মোটামুটি মজে গেছে। এবার এখানে একটু এই বাসনগুলো ধুয়ে একটু গ্যাসি মানে গ্যাসটা বাড়িয়ে করে নিলেই হয়ে যাবে। এখন গ্যাসটা একটু সিমে রেখেছি, যেহেতু বাসনগুলো মাজা হয়ে গেছে, আগে ধুয়ে নিই, ধুয়ে বাসনগুলোকে এখন উদ্ধার করতে হবে আমাকে।
আর যারা এত ধৈর্য সহকারে আমার ভিডিওটা পুরোটা দেখছো, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো আমার চ্যানেলটা, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেকেই সুন্দর সুন্দর কমেন্টস লিখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না কেন গো, একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমারও ভালো লাগবে। এই দেখো আলু পেঁয়াজকলি ভাজা আমার হয়ে গেছে। আর কি বলো তো, একটু সাবস্ক্রাইব, এই কদিনে আমার যা সাবস্ক্রাইব কেটে নিয়েছে জানি না কেন হচ্ছে এটা, খুব খারাপ লাগে জানো তো, এত কষ্ট করে ভিডিও আপলোড করি, আর একটা এডিটিং করতে তো কত পরিশ্রম হয়, ভিডিও রান্না করতে করতে ভিডিও শ্যুট করা, তোমরা তো যারা মানে করছো তারা তো জানোই সবাই যে কত, সেখানে যদি আনসাবস্ক্রাইব হয়ে যায় না রেগুলার, কালকে মানে কদিন ধরে শুধু একবার হচ্ছে, একবার মানে বাড়ছে, একবার কমছে, বাড়ছে কমছে, করতে করতে কোথায় নামিয়ে দিয়েছে কালকে। কালকে আমার সন্ধ্যের পর মনটা এত খারাপ হয়ে গেছিলো কি বলবো, থাক আর কি বলবো বলো, রোজই তো বলতে হচ্ছে, মানে আমারও নিজেরও খারাপ লাগে। যাই হোক দেখো এবার তোমাদের সাথে কথা বলতে বলতে গ্যাসে গ্যাস মোছাও হয়ে গেল, টাইলস মোছা, চিমনি মোছা, এগুলো সবই একটা একটা করে করে নিচ্ছি। এই কাজ হয়ে এই কাজটা হয়ে গেলে তারপরে মোটামুটি আমার মেয়েকে তো খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে, আর মেয়েও বেরোবে এখন তোমাদেরকে বললাম, ওই জন্য খুব তাড়াহুড়ো করে এই কাজটা সেরে নিচ্ছি। তারপর মেয়ে চলে গেলে কিছুটা কাছাকাছি রয়েছে, অল্পই রয়েছে, সেগুলো করে নেবো। এই দেখো আমার কাছাকাছিটা হয়ে গেল। আর ডাইনিংয়ের ঘরটা সব মোছা হয়ে গেছে, ডাইনিংয়ের এখানটা আবার একটু মুছি, ওই বাথরুমের ওখান থেকে তো বেরোতে হয়, তো একটু পায়ে জল টল ই হয়ে যায়, ছাদে সব মেলে টেলে দিয়ে আসলাম। এই জায়গাটা একটু ডাইনিংয়ের এখানটা মুছলে আমার পুরো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর রান্নাঘরের ফ্লোরটা মুছেই নিচে যেতে হবে। বা কমপ্লিট বলতে কিছুই না গো, নিচে যেতে হবে, নিচে গিয়ে আবার সিঁড়ির নিচটা একটু ঝাড় দিতে হবে, জানো তো প্রত্যেক দিন সামনেটা একটু সিঁড়ির নিচটা একটু ঝাড় দিতে হয়, সাইকেল টাইকেল বাইক টাইক থাকে, ওখানটা ঝাড় দিয়ে তারপরে পেছনে আবার জবা গাছে ওখানে বলি না, পেছনে যখন যাই পা ধুতে ধুয়ে টুয়ে, তখন ওই কড়ি দেখে আসি কটা জবা ফুলের কড়ি আছে। চলো
দেখো বেশ সূর্যের তেজ, মেয়ে তো বেরিয়ে গেল, মেয়ে বারোটা কুড়িতে বেরিয়ে গেছে, এখন একটা পঁচিশ বাজে, কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করবে, এর থেকে আর আগে আর পাচ্ছি না। আর আজকে এই যে মোটা ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে এটা তুলে রাখতে হবে, প্রচুর, এটা তো ডবল তো প্রচণ্ড গরম করছিল, সকালবেলায় রোদে দিয়ে গেছি, আর মিডিয়াম যেটা ওটা নামিয়েছি। এই দেখো সব দিয়ে গেছি, ওদিকেও আছে, আর এদিকে তো থাকবেই। দেখি অপরাজিতা ফুটেছে টুটেছে নাকি। বেশ রোদের তেজ এখন গরমের মতো, মেয়েটার শরীরটা খারাপ, মানে ল্যাব ক্লাস বলে এখন গেল না, আমি পাঠাতামই না।
এই যে অপরাজিতা ফুটেছে, দেখো ডালিয়া শেষে দিচ্ছে আবার ভায়োলেট, ডিপ ভায়োলেট মনে হচ্ছে, ভায়োলেট কালার। আমি ভেবেছিলাম ইয়েলো কালার, ওই দেখো ভায়োলেট কালার মাঝখানটা ইয়েলো। এখন তো সব ফুল শুকিয়ে যাবে। চলো সূর্য মামার তেজ দেখো, পুজোটা দিয়ে আগে, মঙ্গলবারে পুজো দেরি হয়ে যাবে। এই দেখো মঙ্গলবারের পুজো দেওয়া হয়ে গেল। এই যে ঘট পেতে একদম আমার আজকে না অনেকগুলো জবা ফুটেছে, আমি তো ভাবতেই পারিনি আজকে সকালবেলা। আর আজকে একটু আলো ফুটে গেছে তো সব দেখতে পেয়েছি, এখনও দেখলাম একটা গাছে রয়েছে। আর বাজার থেকে ফুল নিয়ে এসছে, ওখানেও তিনটে দিয়েছে, করিয়ে দিয়েছিলো, ফুটেছে। আর আজকে দেখো ফুলগুলো খুব সুন্দর দিয়েছে, মানে বৃহস্পতিবারে এত ফুল দেবে না, দেখো কত ফুল এখনও রেখে দিয়েছি। মানে আমি বলছি তো বৃহস্পতিবারে এত দেবে না। আর বেশ বড় বড় সাইজের খুব সুন্দর ফুল। চলো হয়ে গেল পুজো দেওয়া আমার। এই দেখো পুজো টুজো দিয়ে একটু তো দেরি হয়ে যায়, মঙ্গলবার আড়াইটা বেজে গেছে, কিছু করার নেই। ধোয়া উঠছে দেখছো ভাতের থেকে, আলু পেঁয়াজ খালি ভাজা আজকে একদম মানে সিম্পল মেনু আজকে। আর ওই পার্শে মাছ দিয়ে রান্না করলাম, চাটনি পাঁপড়। চলো খাওয়াটা শেষ করে নিই আগে, আজকে তো আমি একা। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে সন্ধে টন্ধে দিলাম। আজকে মেয়ে ওই সেকেন্ড হাফে কলেজ গিয়েছিলো, তারপর ও আসলো হচ্ছে সাড়ে পাঁচটা কাছাকাছি আসলো, এসে তারপর ও ফ্রেশ ট্রেশ হলো। আর আমার মেয়ে আমাকে তারপর ফোন করলো যে মামি কিছু খাওয়া নিয়ে, আমি আচ্ছা ঠিক আছে আমি কিছু বানিয়ে টানিয়ে দিচ্ছি, না আমি নিয়ে আসবো। আর একটা আমাদের এখানে একটা নতুন মিষ্টি দোকান খুলেছে স্টেট ব্যাংকের সামনে, বাবার সঙ্গে গিয়ে বলেছে এসে, ও তো ওই রাস্তা দিয়ে আসবে, ওই নতুন মিষ্টি দোকান খুলেছে, এখান থেকে কিছু আনতে হবে। এই দেখাচ্ছে, আমি এত হাসছি, সব রসগোল্লা নিয়ে এসছে, চার রকমের না পাঁচ রকমের পাঁচটা রসগোল্লা নিয়ে এসছে, একটা হোয়াইট, একটা ওই ব্রাউন শেপ, ওই গুড়ের যে রসগোল্লাটা হয় ওটা, একটা ইয়েলো, একটা গ্রিন, একটা ব্রাউন আর হোয়াইট মিক্সড। আমি আর কিছু পাসনি, হ্যাঁ এরকম হাসছে নিজে, বলছে না আমি সবগুলো একটু টেস্ট করে করে একটু একটু দেখবো। ভগবান কি বলবো। এই যে চা আমার হয়ে গেল, এবার কফি হবে, এই যে দুধ বসিয়ে দিলাম। কত হাসবো বলো, আমি তাহলে মুড়ি দিয়ে খেয়ে নিস, মুড়ি দিয়ে খাবে না জানো তো, শুধু শুধু হয়তো একটা খাবে, আর সবগুলো থেকে বলছি একটু একটু টেস্ট করবে। কি বলবো আর বলো এখনকার ছেলে মেয়েদের। চলো আজকে চা আর এই দুধ বসিয়েছি, দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।